দাদা, আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিংক আছে কি না বুঝতে পারছি না। যদি লিংক না থাকে, কীভাবে লিংক করব?
বলতে চাচ্ছ আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক আছে কিনা সেটা বুঝতে পারছো না, যদি লিঙ্ক না থাকে কীভাবে লিঙ্ক করবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, একদম।
চলো দেখিয়ে দিচ্ছি মোবাইলের মাধ্যমে কীভাবে আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করবে। প্রথমে আপনারা গুগল ক্রোমে আসবেন, তারপরে এখানে লিখবেন প্যান আধার লিংক, এখানে ক্লিক করবেন। তারপরে প্রথম যে ওয়েবসাইটটা খুলবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম, এখানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখুন এখানে লেখা আছে লিঙ্ক আধার, এখানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করার পরে দেখুন এখানে লেখা আছে প্যান নাম্বার, আর নিচে দিতে হবে আধার নাম্বার। প্যান, আপনার প্যান নাম্বারটা বসাবেন, তারপর নিচে আধার নাম্বার। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই প্যান নাম্বার এবং আধার নাম্বারটা বসিয়ে নিলাম, আপনারাও বসিয়ে নেবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, ভ্যালিডেট, এখানে ক্লিক করবেন। তারপরে এই দেখুন কি মেসেজ দিল, এটার সাথে প্যান কার্ডের লিঙ্ক নেই। আর যদি লিঙ্ক থাকতো তাহলে এখানে মেসেজ দিত your PAN already link with Aadhaar, এমন একটা লেখা দিত। এখানে দেখুন পেমেন্ট করছে বলছে। তারপরে যদি প্যান কার্ডের লিঙ্ক না থাকে তাহলে এখানে এটাতে ক্লিক করবেন, continue to pay through e pay tax, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার প্যান নাম্বারটা প্রথমে বসাতে হবে, তারপর নিচে প্যান নাম্বারটা আবার বসাতে হবে, তারপর মোবাইল নাম্বার। আমি এগুলো বসিয়ে নিই। আমি এই প্যান নাম্বার প্রথমে একবার বসিয়ে নিলাম, তারপর আবার প্যান নাম্বার বসিয়ে নিলাম, তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি আসবে, আমি এই ওটিপিটা বসিয়ে নিলাম। এবারে কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এরকম আপনাদের প্যান নাম্বার এবং নাম চলে আসবে। তারপরে আবার কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। প্রথমে যে অপশানটা আছে ইনকাম ট্যাক্স, এখানে প্রসিড করবেন। তারপরে অ্যাসেসমেন্ট ইয়ার এখানে করবেন ছাব্বিশ সাতাশ। তারপরে টাইপ অফ পেমেন্ট এখানে ক্লিক করবেন, এখানে একদম নিচেরটা ক্লিক করবেন, আদার রিসিপ্ট ফাইভ হান্ড্রেড এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন অপশান দিচ্ছে fee for delay in linking PAN with Aadhaar, এটাতে এই বক্সে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে এসে কন্টিনিউ করবেন। তারপরে আবার একটু নিচের দিকে আসবেন, আবার এটা কন্টিনিউ করতে হবে। তারপরে আপনি নেট ব্যাঙ্কিং থ্রু যেভাবে হোক পেমেন্ট আপনার সুবিধা সেটা পেমেন্ট করে নেবেন, তারপরে কন্টিনিউ করবেন।
আপনি ইউপিআই থ্রুও পেমেন্ট করতে পারবেন, আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাতেই পেমেন্ট করবেন। পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নেবেন। অ্যাকনলেজমেন্টটা এমন শো হবে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা প্রথম যে অপশানে এসেছিলেন প্যান নাম্বার এবং আধার নাম্বার যেখানে বসাতো, এই অপশানে আবার আসবেন। এখানে প্যান নাম্বার এবং আধার নাম্বার আবার বসাবেন। বসানোর পরে বসানোর পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। এখানে দেখুন চালান নাম্বার, অ্যামাউন্ট, এইগুলোর ডেট কবে পেমেন্ট করেছেন এটাগুলো চলে আসবে। তারপর এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনাদের আধার নাম্বারটা আবার বসিয়ে, মোবাইল নাম্বারটা আবার বসিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বারটা বসানোর পরে মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা ভেরিফিকেশান করে দিলেই দেখুন এমন একটা এস এম এস দেবে। তার তার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে তো প্যান কার্ডের সাথে যদি আধার কার্ডের লিঙ্ক না থাকে কীভাবে সেটা লিঙ্ক করতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাইকে বলো ভিডিওটা শেয়ার করে দিতে এবং চ্যানেলটা অবশ্যই ফলো করতে।
সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা ফলো করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য।